পূর্ব বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে মেমোরি থানার ব্যবস্থাপনায় পূর্ব বর্ধমানের বর্ধমান স্বাস্থ্য পরীক্ষা শিবির পরীক্ষা পুলিশ সূত্রে জানা গেছে বিনামূল্যে এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে দুশো উননব্বই জন সাধারণ মানুষ স্বাস্থ্য পরীক্ষা করান এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন জেলা পুলিশ সুপার আমন্দী ডিআইবি সহ মেমোরি থানার পুলিশ আধিকারিকরা একটি বেসরকারি হাসপাতাল মেডিটেক স্বাস্থ্য সংস্থার পক্ষ থেকে ওই হাসপাতালের চিকিৎসকরা এই স্বাস্থ্য শিবিরে মানুষের স্বাস্থ্য পরীক্ষা করেন থানার পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে এলাকায় মানুষরা যাতে বিনামূল্যে বিভিন্ন রকম অসুখের জন্য স্বাস্থ্য পরীক্ষা করাতে পারে তার জন্যই এই উদ্যোগ নেওয়া হয়েছে এখানে উপস্থিত ছিলেন বর্ধমান দু নম্বর ব্লকের সভাপতি পরমেশ্বর কোনার মহাশয় বর্ধমান থেকে রমেশ হাজার রিপোর্ট নিউজ প্রাইম পূর্ব বর্ধমান জেলা পুলিশ সুপারের উদ্যোগে থানা ওসি সহযোগিতায় নবস্থা দুই অঞ্চল করন্দা গ্রামে একটা বিনা পয়সার চিকিৎসা ক্যাম্প করা হলো এখানে উপস্থিত ছিলেন আমাদের পূর্ব বর্ধমান জেলার এসপি সাহেব সিআই সাহেব এবং ওসি সাহেব তার সাথে সাথে আমাকেও আমার বিধায়ককে আমন্ত্রিত করেছিল আমরা গিয়েছিলাম বিধায়ক অন্য কাজে ব্যস্ত থাকার জন্য উনি যেতে পারেনি আমি গিয়েছিলাম ওখানে তিন চারশো লোক বিনা পয়সার চিকিৎসা যেটা আমাদের পূর্ব বর্ধমান জেলা এসপি সাহেবের উদ্যোগে হলো এটা দেখে খুব ভালো লাগলো এখানে প্রচুর মানুষ ডাক্তার ফ্রিতে ডাক্তার দেখালো এবং ওষুধ ফ্রিতে নিয়ে গেল সাধারণ মানুষ খুব খুশি হতো এর জন্য আমি পূর্ব বর্ধমান জেলা পুলিশ অনেক শুভেচ্ছা বর্ধমান জেলা এসে দেবাশিস আমিও আমার ভালো লাগলো দেবাশি আমি বললাম যে এটা হলো পারফেক্ট জায়গা মানে আপনাদের জাস্ট দু কিলোমিটারের মধ্যে হাই রোড হলেও এই জায়গাটা একটা উম মানে ডাম্পিং মতন হয়ে আছে যে এখান থেকে কমিউনিকেশনের সুবিধা নেই তাই সেইখানে ডাক্তারবাবু এসে পৌঁছাতে পেরেছে এটাই সব সবথেকে বড় কথা এখান থেকে বর্ধমান যেতে হলে আপনাদের হয় গাড়িতে তো সেইখান থেকে যে আমাদের থেকে যে উদ্যোগটা নেওয়া হয়েছে সেই উদ্যোগটাকে সফল করার জন্যে আপনাদেরও আমরা বলবো আমাদের যথেষ্ট ক্যাপাসিটি আছে আপনারা আরো আরো যা যারা যারা আছেন তারা তারা আসুন আমাদের ডাক্তারবাবুদের সাথে এসে আপনারা আপনাদের চেক আপ করিয়ে যান আমাদের ডাক্তার ডাক্তারবাবুরা যতটা সম্ভব এখান থেকে ওষুধ দিয়ে দেবে এবং যদি তার ফলো হসপিটালেও আপনারা এ করে দেবেন তাই আবার শারদিয়া শুভেচ্ছা জানানোর আগে এইটুকুই বলি আপনাদের সকলকে যে গুজবে কাজ নেবেন না বর্তমান পরিস্থিতিতে পুলিশ বা ডাক্তার আমাদের যে সমস্ত জিনিস সোশ্যাল মিডিয়ায় চলছে এইগুলো কিন্তু ফ্যাক্ট নয় তাই আমাদের সাথে সহযোগিতা করুন ডাক্তার বাবুদের সঙ্গে সহযোগিতা করুন দেখবেন উপকার পাবে আপনারা আপনাদের সর্বদা সব আপনাদের পাশে আছে এই যে দাদা এক্ষুনি বলছিলেন সভাপতি সাহেব সরি যে আমরা যেখানেই বন্যা হচ্ছে আমাদের সাহেব নিজে সেইখানে ইভেন আমরাও গিয়েছি লাইফ জ্যাকেট পরে সেখান থেকে রিকভারি করে এনেছি রাত্রিবেলা অর্থাৎ পুলিশ বা আপনাদের বন্ধু। এই যেভাবে হয়তো এইখানে ডাক্তারবাবু কোনো তো জায়গায় হচ্ছে তাই এই সমস্ত গুজবে কান দেবেন না দুর্গা পুজোর শারদীয় উৎসব আমাদের এসে গেছে সবাই আনন্দে মেতে উঠুন এই বলে থানা সকল আমার কর্ম মানে সহ ধন্যবাদ জানিয়ে এবং মঞ্চে উপস্থিত ডাক্তার এবং যে সমস্ত আমাদের মানে আছে তাদেরকে সহকারী ধন্যবাদ জানিয়ে এবং দিয়েছেন এইটা অ্যারেঞ্জ করার জন্য ব্যবস্থা করে দিয়েছেন তাকেও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম নমস্কার করন্দা গ্রামে শুধু নয় করন্দা গ্রামে হচ্ছে ক্যাম্পটা ঠিকই কিন্তু তার আশেপাশে যে লোকালিটি গুলো আছে যে পালাগুলো আছে তাদের সবাইকেই এখানে আহ্বান জানানো হয়েছে যে যাদের শারীরিক অসুস্থ সম্পর্ক কোনো ইস্যু আছে তাদেরকে এখানে আজকে আমাদের ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে এখানে এসে তাদের সুবি সুবিধা দিতে বলা হয়েছে এবং যতটা সম্ভব যে মেডিসিনের ব্যাপার আছে ডাক্তারবাবুরা দেখবেন ওনারা প্রেসক্রাইব করে সেরকম মেডিসিনও এখান থেকে দেওয়া হচ্ছে এবং যদি এখান থেকে কারোর কোন রেফারের ব্যাপার থাকে বা অন্য কোথাও বেটার দেখানোর ব্যাপার থাকে ফলো থাকে সেগুলো ওনারা ওনাদের মতো ওখানে প্রেসক্রাইব করে দিচ্ছে যেটা হয়তো এই মুহূর্তে সম্ভব হচ্ছে না এখানে দেখে দেওয়া বা ইসিজির যে ব্যবস্থা আছে সেটাও এখানে আমরা রেখেছি এখানে আমাদের অনুষ্ঠানে ছোট্ট অনুষ্ঠান বিশেষ দীর্ঘায়িত করবো না পেশেন্ট অনেকেই দাঁড়িয়ে আছেন আমাদের মধ্যে আমাদের সিআই স্যার আছেন বিশ্বজিৎ মন্ডল স্যার আছেন সিআই স্যার আছেন ডাক্তারবাবু আছেন যশেশ্বর মন্ডল ওয়াসিম আনোয়ার সরকার আর সৌমজিত বিশ্বাস তিনজন ডাক্তার বাবু আছে আমি তার তরফ থেকে তিনজনকে নমস্কার জানাই এছাড়াও যারা প্যারামেডিক্যাল স্টাফ আছে মেডিকেল এখানে এসেছেন হেল্পের জন্য প্রত্যেককে আমি আমাদের নমান নমস্কার জানাচ্ছি যারা আর এখানে যারা আমাদের এই দা এসছেন পরমেশ্বর কোনা যিনি আমাদের এখানে লোকাল সমাজসেবী আছেন স্থানীয় লোকদের দেখভাল করেন উনিও আছেন উনিও আমাদের তাকে সারা দিয়ে আজকে সকাল থেকে অনেকটাই টাইম দিচ্ছেন ওনাকে অসংখ্য ধন্যবাদ দীর্ঘায়িত না করে আমি মোহনকে বলবো মোহন এই আমাদের যারা আজকে ইয়ে আছে ডাক্তারবাবুরা আছেন সে আছেন এদেরকে একটু আমাদের তরফ থেকে থানার তরফ থেকে ছোট্ট একটু বড় নেওয়া হোক আমি এই গ্রামে এসেছি তো আপনারা জানেন যে আমরা সারা বছর এরকম মেডিকেল ক্যাম্প মাঝে মাঝে করি সেখানে আমাদের কাছে রিকোয়েস্ট আছে বা যেখানে আমরা দেখি কি যেখানে করার দরকার আছে যে আপনার ওসির সঙ্গে কথা হচ্ছিলো বা ওনার ওর কথা হচ্ছিল কি এখান থেকে মেডিকেল ফ্যাসিলিটি একটু দূরে আছে অনেক সময় লাগে লেগে যায় এখানে পরশু ব্লক হসপিটালে যেতে সেজন্য এই জায়গাটিকে চুজ করা হয়েছে অ্যান্ড আমি খুব খুশি যে আপনারা এখানে এসছেন এখানে এসছেন কি আমাদের অনেক দূর থেকে আবার ডক্টরকে এনেছি ডক্টরবাবু আপনাদের সাহায্য করতে এসছেন অ্যান্ড আর এরপরে আমরা কিছু কিছু ডক্টর এনেছি এখানে ইসিজি হচ্ছে এখানে মেডিকেল চেক আপ হচ্ছে মেডিসিন গ্যার্কোলজি আর চাইল্ড স্পেশালিস্ট এসছে এটা ছাড়াও যদি এখানে যদি আমাদের আমি ওসি কে বলে দিয়েছি যদি আরো কিছু পরে কিছু করার দরকার থাকবে এখানে যদি দরকার লাগে কি অনেক বড় ডক্টরকে এনে আবার কিছু ক্যাম্প করতে হবে তো সেটা আমরা নিশ্চয়ই কিছুদিন পরে আবার এখানে করিয়ে দেবো আমরা সবসময় আপনাদের পাশে আছি তা থাকবো আপনাদের পাশে থাকবো আর খুব বেশি কিছু বলবো না আমি অ্যান্ড আমার বক্তব্য শেষ করছি আগে আপনারা এসছেন এখানে এখনও আমি রিকোয়েস্ট করছি যদি আপনার পাড়ায় আপনার গ্রামের কোনো লোক আছে তা এখনও আসেনি অ্যান্ড ওর যদি মেডিকেল চেকআপের দরকার আছে আমি আবার রিকোয়েস্ট করছি কি ওদের প্লিজ নিয়ে আসো এখানে ডক্টরবাবু এসছে ও হ্যাঁ আচ্ছা

আমার শায়খ স্যার আর ওছি সাহেব মনরেদা ও চকনখণ্ড অফিসে আমি ডিবি বরেলে ধন্যবাদ কতই না ধন্যবাদ নিয়োজিত কাজগুলোর তরে আইটা দিয়ে যায় জানা কোনো সংবাদ দিয়ে পাওয়া সকল এসে করতে যায় তাই ফলস্বরূপ ও শিক্ষক অনেক ধন্যবাদ জানাই আর বিশেষ করে আমার কোমরটেজ এস স্যারকে আলাদাভাবে ধন্যবাদ ও কর্তৃপক্ষ আপনাদের শুভেচ্ছা জানিয়ে এবং প্রত্যেককে সুস্ব স্বাস্থ্য কামনা করি